আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজ কথা বলবো অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথি ইনটেক ওষুধগুলো কোথায় পাবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাক্তার রেকওয়েগের আর সিরিয়ালের যে ঔষধগুলো রয়েছে, বিশেষ করে এখন স্ক্রিনে দেখুন R17 এই প্রোডাক্টটা আছে, R3 রয়েছে, R37 রয়েছে, এরপরে R43 রয়েছে বা R34 রয়েছে এবং R14 রয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল জার্মানি ইনটেক ডাক্তার রেকওয়েগের আর সিরিয়ালের 1 থেকে 79 পর্যন্ত, 79 না, 1 থেকে 100 পর্যন্ত যতগুলো প্রোডাক্টগুলো রয়েছে, যেমন R95, R96, R41, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে ইনটেক সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো একটু ভালো করে দেখুন। দেখুন এই যে R3 রয়েছে, তারপর R17 রয়েছে, R14 রয়েছে, এরপরে হচ্ছে একটু আরও ভালো করে খেয়াল করে দেখুন R41, R43, R7, এরপরে হচ্ছে R12, R38, R5, এরপরে দেখুন R21 সহ ডাক্তার রেকেওয়েগের সকল ইনটেক জার্মানি ওষুধ আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন।